কাতার ফ্যামিলি ভিসার জন্য আবেদন পদ্ধতি। আজকের বিষয়বস্তু, কাতারে আপনার ফ্যামিলিকে কিভাবে নিয়ে যাবেন বা আপনার আপনজন কিভাবে আপনাকে কাতার নিয়ে আসতে পারে এবং ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং টিপসমূহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাতারে যারা দীর্ঘদিন যাবৎ বৈধভাবে কাজ করে আসছেন তারা খুব সহজে ইচ্ছে করলে কাতারে ফ্যামিলি সহকারে বসবাস করতে পারেন। প্রিয় অভিবাসী ভাই ও বোনেরা, কাতার সরকার বিশাল এক সুখবর নিয়ে আসছে দু হাজার চব্বিশে। এক বছর কিংবা দু বছর নয়, একসাথে পাঁচ বছরের ফ্যামিলি ভিসা দিচ্ছে কাতার সরকার। অনেকের ফ্যামিলি দীর্ঘদিন দেশে রয়েছেন, অনেকবার চেষ্টা করেও নিয়ে আসতে পারেননি। এই সমস্যার সমাধান এইবার হলো, ইচ্ছে করলেই ফ্যামিলি ভিসা আবেদন করে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন খুব সহজে। তবে ফ্যামিলি ভিসায় আবেদনের জন্য কিছু শর্ত তো রয়েছে এবং কিছু কাগজপত্র বা ডকুমেন্টস আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আজকে আমি এই বিষয়েই বিস্তারিত আলোচনা করব যে কি কাগজপত্র আপনাদের আবেদনের সাথে জমা দিতে হবে আপনার ফ্যামিলি বা প্রিয়জনকে কাতার নিয়ে আসতে চাইলে। তো প্রথমেই আমি যে জিনিসটির কথা বলবো, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আবেদনকারীর ভ্যালিড আইডির ফটোকপি বা আকামার কপি। দ্বিতীয় নম্বরে আমি বলছি, আবেদনকারী কর্মরত প্রতিষ্ঠানে যে বেতন তিনি পান তার স্যালারি স্টেটমেন্টের কিন্তু অ্যাটেস্টেড কপির প্রয়োজন হবে। নাম্বার থ্রি, আবেদনকারী কাতারে কর্মরত প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির কপি এবং জয়নিং লেটারের কিন্তু ফটোকপি আপনাকে জমা দিতে হবে। নাম্বার ফোর, পরিবারের যাদের জন্য আবেদনকারী আবেদন করবেন তাদের পাসপোর্টের ফটোকপি তো অবশ্যই লাগবে। আমরা সবাই জানি পাসপোর্ট ছাড়া তো আসলে আমরা কেউ কোথাও মুভমেন্ট করতে পারবো না দেশের বাহিরে। ছয় নম্বরে বাচ্চাদের জন্য জন্ম নিবন্ধনের অনলাইন কপি কিন্তু এটার সাথে অ্যাড করে দিতে হবে। আর স্ত্রীর জন্য যদি কোনো ভাই আবেদন করে থাকেন তাহলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট জমা দিতে হবে। আর বাচ্চা কাচ্চার জন্য আপনারা যদি আবেদন করে থাকেন তাহলে অবশ্যই বাচ্চাদের জন্ম নিবন্ধনের কপি আপনাকে জমা দিতে হবে। আর ফ্যামিলির সদস্যদের মধ্যে কারো যদি বয়স আঠারো বছরের বেশি হয়ে থাকে তাকে তার জন্য কিন্তু অবশ্যই চারিত্রিক সনদপত্র লাগবে।
আর আমরা সবাই জানি এই চারিত্রিক সনদপত্র আমরা যদি ইউনিয়নের অন্তর্ভুক্ত থাকি তাহলে কিন্তু চেয়ারম্যানের অফিস থেকে, আর আমরা যদি পৌরসভার ভিতরে থেকে থাকি তাহলে কিন্তু কমিশনার অফিস থেকে খুব সহজেই এই চারিত্রিক সনদপত্র আমরা সংগ্রহ করতে পারি। এই চারিত্রিক সনদপত্রের সত্যায়িত যে কপিটি থাকবে সেটা কিন্তু এই আবেদনপত্রের সাথে আপনাকে অ্যাড করে দিতে হবে। নেক্সট পয়েন্টটা হচ্ছে এই ভিসা আবেদনের ফর্মটি কিন্তু অবশ্যই স্পষ্ট, নির্ভুল এবং আরবিতে হতে হবে। এখন আরবির কথা শুনে আপনারা অনেকেই ভয় পেয়ে যেতে পারেন, কারণ আরবিতে তো আসলে আমরা ওইভাবে পারবো না সবকিছু ফিল আপ করতে। তো এজন্য আপনাকে অবশ্যই গুগল ট্রান্সলেটে হেল্প নিতে হবে। এই গুগল ট্রান্সলেটের মাধ্যমে আমরা কিন্তু ইংলিশে সম্পূর্ণভাবে পূরণ করা যে ফর্মটি রয়েছে সেটাকে আরবিতে আমরা রূপান্তর করতে পারবো। আরবিতে কনভার্ট করার পরেই কিন্তু এই ফর্মটি আমরা জমা দিয়ে দিব। আপনি এই ফর্মটি জমা দেওয়ার পর অবশ্যই এই ফর্মের সাথে আরও অ্যাড করবেন আপনার দুইশো করে কাতারি রিয়াল। যে কয়টা আবেদন আপনি করছেন, যে কয়জনের জন্য, প্রতিটা আবেদনের সাথে কিন্তু দুইশো করে কাতারি রিয়াল আপনাকে জমা দিতে হবে। সমস্ত কাজ নির্ভুলভাবে সম্পূর্ণ করার পর আপনাকে অবশ্যই কিউভিসি বা কাতার ভিসা সেন্টার যে রয়েছে সেখান থেকে মেডিকেলের পরীক্ষায় পাশ করে, আসলে মেডিকেল টেস্ট হবে, সেই টেস্টে কিন্তু আপনাদের পাশ করতে হবে যেই সদস্য আপনি আনতে চাচ্ছেন তাকে, এবং তারা পাশ করলেই একমাত্র কিন্তু তারা কাতারে এন্ট্রি করতে পারবে। আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই সম্ভব না সব কাগজপত্র ঠিক থাকার পরেও কাতারে এন্ট্রি করা। সব কাজ ঠিকভাবে সম্পূর্ণ হওয়ার পর ভিসা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু সবকিছু যাচাই বাছাই করে ভিসাটি কি গৃহীত হয়েছে কিংবা হয়নি সেটা আপনাকে জানিয়ে দেবে। আবেদন ফর্মটি কিন্তু প্রাথমিক অবস্থায় আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তারপরে এই ব্যাপারেও আরেকটু বিস্তারিত বলছি। সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটি হচ্ছে সেটা হচ্ছে ভিসা আবেদনের জন্য কি করতে হবে বা কিভাবে করবেন, কোথায় যাবেন। তাই এক্ষেত্রে আমি প্রথমেই যেটা বলবো, আপনার হাতে থাকা যে মোবাইল ফোনটি রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি এই কাজটি করতে পারেন। মোবাইল ফোনের প্লে স্টোরে গিয়ে আপনি মেট্রাস টু অথবা হুকুমি এই দুইটা অ্যাপসকে প্রথমেই ডাউনলোড করতে পারবেন এবং এই দুটি অ্যাপসের যে কোনো একটি থেকে কাতার রেসিডেন্সি ভিসার জন্য অ্যাপ্লাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিসার সম্পূর্ণ প্রসেস পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এমন কঠিন কিছু না। যারা আমরা কাতারে থাকি দীর্ঘদিন যাবৎ বা যারা আনতে চাচ্ছি আসলে তারা একটু ঘাটাঘাটি করলেই এই প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ ইজি হয়ে যাবে।
তাই আপনারা যারা কাতারে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে চান, এই প্রসেসগুলো ফলো করে কিন্তু খুব সহজেই ফ্যামিলি ভিসা আবেদন করে আপনাদের প্রিয়জনকে নিয়ে আসতে পারেন। তো এতক্ষণ জুড়ে যারা আমার এই ভিডিওটির সাথে ছিলেন, আশা করি তাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আমি আশা করতেই পারি এবং সাথে অবশ্যই একটি শেয়ার। এবং আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণরূপে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে কিন্তু এই বোনটির পাশে থাকতে পারেন। আর আমি দীর্ঘদিন যাবৎ কাতারে বসবাস করাতে কাতারের ছোটোখাটো নিয়ম কানুন কিন্তু অনেক কিছুই আমার জানা হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। তো আশা করি আপনারা যারা আজকের ভিডিওটি দেখেছেন পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং এই বোনের সাথে থাকবেন। হোক, অনেক আলোচনার পরে আরেকটা কথা বলতে চাচ্ছি। আমার কাছে মনে হয় যেসব প্রবাসী ভাই বা আপুরা সার্ভিস করছেন কাতারে থেকে, তারা কিন্তু এক মহা সৌভাগ্যের অধিকারী হয়েছেন। এমন সুযোগ কিন্তু সবসময় মেলে না। কাতারে কিন্তু ফ্যামিলি ভিসা খুব একটা ইজি ছিল না এবং ইজি না থাকার পিছনে বেশ কড়া রুলস রেজুলেশনস কিন্তু গভর্নমেন্টের ছিল। এখন সেক্ষেত্রে অনেকটা ইজি করে দিয়েছে, অনেকের জন্য সুবিধা হচ্ছে তার ফ্যামিলি নিয়ে আসার জন্য। তবে একটা কথা, আপনাকে তো অবশ্যই এফোর্ট করতেই হবে, যেহেতু আপনাকে বাসা ভাড়া নিয়ে থাকতে হবে, খাবার দাবার, আনুষঙ্গিক খরচ, আর বাচ্চা কাচ্চা থাকলে তো কথাই নেই, তখন আরো এক্সট্রা খরচ থাকে যেহেতু তাদের স্কুলের ব্যাপার আছে। তো যাই হোক, সবকিছু আপনাকেই করতে হবে। আসলে এটার উপর নির্ভর করে অনেকেই ভিজিট ভিসা নিয়ে আসে কিছুদিনের জন্য, আর অনেকে যাদের একটু হাই ইনকাম তারা পার্মানেন্টলি সাথে রাখেন। তো যাই হোক, যত যাই হোক, তবে আগে এই বিষয়টা কিন্তু গভর্নমেন্ট নিজেই হ্যান্ডেলিং করতো। যাদের মনে হতো যে ভালো ইনকাম নেই তাদেরকে গভর্নমেন্টে ভিসা দিত না। আর এখন এটা আসলে যার যার উপর ছেড়ে দেওয়া হয়েছে যে আপনি আপনার সামর্থ্য মতো রাখবেন। তো যাই হোক, সবার সুন্দর জীবনের প্রত্যাশা করে আল্লাহ হাফেজ।